অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.1 এর 18 নম্বর অঙ্কটির সমাধান করব। তো মনোযোগ সহকারে দেখো, এই অঙ্কটি গুরুত্বপূর্ণ। এখানে দেখো, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদী পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন? ঠিক আছে, তাহলে আমাদের এখানে বলছে যে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর তিনি কত মুনাফা পাবেন, অর্থাৎ আয়। মুনাফা হচ্ছে, আমরা জানি মুনাফা আয়, ঠিক আছে, আয় সমান কত সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তো এই সূত্র থেকে আমরা জানি যে আয় সমান পি আর এন। তো আমাদের পি আর আর এন এই তিনটা এখান থেকে বের করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো পি দেওয়া আছে 10 লাখ টাকা হচ্ছে জামিল সাহেবের আসল টাকা, ঠিক আছে। তাহলে যেগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখি। দেওয়া আছে, দেওয়া আছে আসল, আসল পি সমান সমান 10 লাখ, ঠিক আছে। তাহলে 10 লাখ, তাহলে এটি হচ্ছে আমাদের কি 10 লাখ টাকা। আর 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদি, এখানে যে 5 বছর দিয়েছে, ঠিক আছে, এই 5 বছর কিন্তু আমাদের কোনো প্রয়োজন না, ঠিক আছে। এখানে 5 বছর আমাদের এখানে গুরুত্বপূর্ণ না, 5 বছর এখানে মুখ্য না, কিন্তু এখানে বার্ষিক মুনাফা অর্থাৎ মুনাফার হার দিয়েছে, ঠিক আছে, এটি আমাদের দরকার। তাহলে পি পাইছি, এরপরে আর, তাহলে মুনাফার হার, ঠিক আছে, মুনাফার হার, হারটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। আর সমান সমান 12%, ঠিক আছে। তো 12% কে এইভাবে লেখা যায় যে 100 ভাগের 12 ভাগ, ঠিক আছে। 12% মানে কি 100 টাকায় 12 টাকা, তো এটাকে এইভাবে লেখা হয়। আর আমাদের এই যে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ 3 মাস পর, ঠিক আছে, তো এখানে এই যে এন, ঠিক আছে, এই এনটাকে সাধারণত বছর হিসেবে এই সূত্রে ব্যবহার করে, ঠিক আছে। তো এখানে মাস দিয়েছে, তো মাসটাকে বছরে রূপান্তর করে নিতে হবে, ঠিক আছে। এবং সময়, সময় এন সমান সমান 3 মাস, ঠিক আছে। তো 3 মাসটাকে আমরা বছরে রূপান্তর করে নেব, 3 মাস বা 3টাকে 12 দ্বারা ভাগ করলে আমাদের বছর চলে আসবে, ঠিক আছে। কারণ কি আমরা জানি যে 12 মাস সমান 1 বছর, ঠিক আছে।
তাইলে 3 মাস সমান সমান যে এত বছর, তাই এটাকে কাটাকাটি করলে আমরা পাবো এত বছর সমান সমান 3 1 3, 3 4 12, তাহলে 1/4 বছর। ঠিক আছে, তাহলে আমাদের এখানে যে তিনটা দরকার সেই তিনটা আমরা পেয়ে গেছি। তাহলে ডাইরেক্ট এই সূত্রটা বসাই দিলে আমাদের উত্তরটা চলে আসবে। ঠিক আছে, আর এটি হচ্ছে আমাদের সব থেকে সহজ পদ্ধতি। আমি সেই পদ্ধতিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এখন আমরা জানি আই, অর্থাৎ এখানে বলছে কত মুনাফা হবে, তাহলে মুনাফা আই সমান সমান PRN। ঠিক আছে, তো এখানে পি হচ্ছে আমাদের 10 লাখ গুণ আর, আর হচ্ছে আমাদের কত 12/100, ঠিক আছে, গুণ এন, এন হচ্ছে আমাদের কত 1/4। ঠিক আছে, তাইলে এগুলো হিসেব করলে আমরা উত্তর পেয়ে যাব। দেখো এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, 4 1 4, 3 4 12। তাহলে এখন একের সাথে 3 গুণ করলে 3, 3-এর সাথে 1 গুণ করলে 3, এখানে যে কটা শূন্য আছে সে কটা শূন্য বসে যাবে, 1 2 3 4, তাহলে 1 2 3 4, তাহলে 30,000 টাকা। ঠিক আছে, তাহলে আমাদের এই যে প্রথম 3 মাস পর কত মুনাফা পাবে, প্রথম 3 মাস পর জামিল সাহেব 30,000 টাকা মুনাফা পাবে। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় প্রথম 3 মাস পর জামিল সাহেব কত পাবে? 30,000 টাকা, 30,000 টাকা মুনাফা হবে, মুনাফা পাবে। ঠিক আছে, অঙ্কটি এখানে দেখতে বড় হলে সমাধান কিন্তু একদমই ছোট। ঠিক আছে, তো আশা করি এখানে যে অঙ্কটির সমাধান করলাম তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।